সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন দিন নতুন সকাল নিয়ে চলে এলাম আমাদের বসিরহাট পার্কে। ঠান্ডা চলে গিয়েও আবার ফিরে আসলো। তো সকালে একটু শীতের সকালে একটু মিষ্টি রোদের ছটা গায়ে লাগাতে চলে আসলাম পার্কে। তো পার্কে এসে দেখছি কিছু লোক হাঁটাহাঁটি করছে, কিছু লোক বসে গল্পও করছে আশেপাশে। আমি চলে আসলাম এই কোনাটায় একটু তোমাদের সঙ্গে পরিচয় করার জন্য। কেমন আছে বলো, ভালো আছে তো? ঠান্ডা একটু পড়ছে না? তো Sakti vlog welcome জানিয়ে আজ দিনটা পার্কের থেকে শুরু করলাম। আমাদের সাইট পার্ক, সারাদিন কেমন কাটে দেখি, কি তোমাদের সামনে শেয়ার করতে পারি, কোথায় নিয়ে যেতে পারি, তাই না? ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। কেমন? চলো দেখি কি দেখাতে পারি আজ তোমাদের। কেউ হাঁটাহাঁটি করছে, কেউ বসে গল্প করছে, কেউ ব্যায়াম করছে পার্কে। এই দেখো, দেখা যাচ্ছে? তাহলে জুম করা হলো। চলে এলাম সকালবেলা চাটা খেয়ে একটু অফিস যেতে হয়, অফিসের দিকে হয়ে পার্ক ঘুরে ব্যাস। চলো যাওয়া যাক বাজারের দিকে, সবজি বাজার করে আসি, সবজি বাজার করে আসি, চলো।
চাল এখান থেকে নেবো, চাল এখান থেকে নেবো, চাল এখান থেকে নেবো, ওই যার কাছ থেকে নিয়ে লোকটার কাছ থেকে,
ঠিক আছে, চাল যেখান থেকে নেবে নেবে, কোনো ব্যাপার নেই, চাপ নেই, জোখুশ।
চাল আর তেলের কাছ থেকে।
তো সকাল সকাল চলে আসলাম বাজারে, বাজার করতে, দেখি কী বাজার করা যায়।
আমি তো অন্য মাছ দেখি আজকে, দাঁড়াও দেখি দেখি না হলে তোমার এখানে আসছি।
কী মাছ নেবে এদিকে?
এই তো বড় ওইটা আছে, ওই সাইজ আপনাদের।
ওই চিংড়ি মাছের দিকে
বলেন স্যার।
চলো, সবজি নেওয়া যাক দেখি। সবজির দোকানে চলে আসলাম দাদার এখানে, দেখি কী দেয়। স্যার লঙ্কার কালারগুলো হেভি লাগছে।
এই পড়ে গেছে, দুটো দুটো নে না।
আর একটা নিয়ে নি।
সবজি কমপ্লিট হলো, টিফিন নিতে হবে এখান থেকে, মাসির কাছ থেকে টিফিন নিয়ে বেরিয়ে যাবো। দেখি টিফিন নেওয়া যাক। তো টিফিন নিয়েছি, টিফিন নেওয়া আছে, এসে বেরিয়ে পড়েছি। মুদিখানা যাবো, মুদিখানা থেকে বাজার করবো, হয়ে যাবে। চলো সব কমপ্লিট। মুদিখানা, এই মুদিখানার থেকে নিতে হবে।
এক কেজি চাল, এক কেজি চাল।
চলে আসলাম বাজার থেকে, এই বাজার করলাম আজকে।
তুমি ক টাকা খরচা করেছো? তুমি ক টাকা খরচা করেছো?
তো মাছ আছে,
ক টাকা খরচা করেছো?
তো চিংড়ি মাছ আনা হয়েছে বাঁধাকপির জন্য। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিতে হবে। আর ফুলকপি, পেঁপে, আলু টালু দিয়ে চারা মাছ, পোনা মাছ ঝোল। চাল দেওয়া হচ্ছে ভাত বসানোর জন্য। ওকে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করা যায় আজকে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া। আগে পেট পুজো, তারপরে অপরের পুজো, ঠিক আছে? নিজের পুজোটাই করে নিই পেটের, তারপরে অপরের জন্য চিন্তা করছি। সব রেডি করা আছে, দেখছি কি করা যায়। নিজের পেটটাকে পুজো করে নিই। বসে গিয়েছি আমরা দুই ভাই খাওয়া দাওয়া করতে এখানে। চলো খেয়ে নিই। স্নান দান করে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে মেনু আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এখানে কি আলু টমেটো সর্ষে বাটা, আলু আর টমেটো সর্ষে বাটা দিয়ে। এখানে স্যালাড আছে, আর এখানে আছে রুই মাছ চারা পোনা, জিরে বাটা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে।
রুই মাছ জিরে বাটা দিয়ে।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, লেট করে লাভ নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা ঘুম দিলাম, দিয়ে চলে আসলাম। চায় নেশা লেগে গেল, চা খেতে যাওয়া যাক, চা খেয়ে আসি। চলো দেখি চায়ের দোকান দিকে। শাক আলু, এই যে শাক আলু, ওর হাতে ঝাঁটা, কালা দাঁড়া কালা ভাই এখন ঝাড় দিচ্ছে। সেটা দেখতে ভালো, কিন্তু দুঃখের বিষয় একটাই খারাপ, চা হয়েছে কোনো একটা খাচ্ছে তো ছেলেটা, বলুক চা হয়েছে কোনো? হ্যাঁ, এত সুন্দর ছেলেটার দোকান এরম চা আজকে বাবা ভাবতে পারিনি তো।
এটা মারবো। হ্যাঁ,
চলো যাওয়া যাক, দেখি কি বাজার করা যায় রাতের খাওয়ার জন্য।
এই ঝাঁটা বার ছিল, সে পয়সা দেয়। বলবো খাবো, বলো ভাই ওসব বন্ধ হয়ে আছে, মেশাবে না হোটেলে। ডাইরেক্ট কোনো রকম আর কিছু মাছ তো অনেক
একটু মাংস খায় বলছে সবাই, কিন্তু সে মাংসের জন্য আমাদের মাথা করছে করে। দেখি মাংস পাওয়া যায় দেখি। হুম চলো, আবার তো শেষ হলো বাজার করা, যাওয়া যাক দেখি, ফেরা যাক। আজকে রাতের মেনু হচ্ছে চিকেন, চিকেন কষার ভাত। এখানে চিকেন আছে, এখানে মশলা আছে, ভাতটা হয়ে গিয়েছে, আলু বসানো আছে, ভাজতে। দায়িত্বটা আজকে আমার পড়েছে, আমি করছি। চলো, আমার হাতে চিকেন খাবে নাকি সব বলছে, চিকেনটা ঝট করে বানিয়ে বানিয়ে ফেলি তাহলে। ওকে, চিকেনটা কষে এসছে প্রায়, এবার জল দেওয়া হবে, আলু দেওয়া হবে, দিয়ে জল দেওয়া হবে।
এখন একটু কষো, এখন জল দেবো।
দুপুরে বাঁধাকপি,
দেখি সত্যি দাও, তিন লাখ কত টাকা দেনা?
দুপুর বাঁধাকপি আর হচ্ছে রাত্রে চিকেন কষা হলো।
অনলাইনে পেমেন্ট করে দেবো। হ্যাঁ,
এই যে সেই খাবারটা রাত এখন শুরু, লাস্ট ফিনিশিং আমি আছি।
হয়েছে কোনো চৌত্রিশশো টাকা।
ওকে চলো খাওয়া দাওয়া করে নি।
টাকা ক্যাশ টাকা আছে ম্যাডামের।
জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, চিকেন কষা আর হচ্ছে ভাত। খাওয়া দাওয়াটা খুব ভালোই হলো। হ্যাঁ, সবাই বলছে দুপুরের থেকে নাকি রাতে খাওয়াটাই ভালো আছে। দুপুরে হালকা পাতলা ঝোল নাকি এতটা পছন্দ হয়নি, একটু চিকেনটা একটু বানিয়ে এবার কষা কষা হয়েছে তো খুব ভালো লেগেছে নাকি। যাক, খেলে শান্তি সবার, কেউ শান্তি বললো সেটাও শান্তি, তাই না? সে বড় কথা। আগামীকাল থেকে বাড়ি যাওয়ার কথা আছে, একটু বাড়িতে কাজ আছে, ফার্স্ট টাইমে যেতে হবে, ফার্স্ট টাইমে বেরিয়ে যাবো। সকালে ফার্স্ট টাইমে যাওয়ার সময় তোমার সাথে কথা হবে, তাই না? সেরকম ইচ্ছা নিয়ে আজকে রাত্রিবেলায় নিদ্রা যাওয়া হবে। যাই হোক, ব্লগগুলো কেমন লাগছে একটু শেয়ার কমেন্ট লাইক করো নাকি বলো? তোমাদের কি মনে আনন্দ দিতে পারছি না সেটা কি মনে হচ্ছে নাকি? একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, লাইক করো, তবেই তো বুঝবো নাকি বল কেমন লাগছে না লাগছে ভিডিওগুলো তোমরা দেখছো। এবার তোমাদের ভালো লাগাটাই নিয়েই তো আমার ভালোভাবে চলা না, ভালো ভালো ভিডিও করা। তোমরা যদি কিছু কমেন্ট না করো, না জানো, কী করে বুঝবো বলো?
যাক, ভিডিওটা আজকে খুব বড় হয়নি, ছোটোর মধ্যে আছে। মশা কি বাবা। তা এখন আর কি, যেটা জানানো সেটাই। Tata, good night, bye bye, ভালো থেকো তোমরা সবাই। আগামীকাল থেকে কিছু আনতে পারি কিনা বাড়ি যাওয়ার পথে। হুম, ভালো থেকো, সুস্থ থেকো।